কিন্তু আসতে পারি নাই।
হ্যাঁ,
সুযোগ পাইছি, ঢুকে গেছি।
ও সুযোগ পাইছেন, ঢুকে গেছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের সাথে তো আমি কোনো খারাপ ব্যবহার করি না, করছি?
না।
আপনাদের সাথে আমার ওয়াদা হয়েছে, কথা হয়েছে, আসবেন না, সুযোগ পাইছেন আসছেন, কিন্তু এটাও তো আমার কথা ছিল না, ঠিক না? যে সুযোগ পাইলেও আসা যাবে না। যাও, মেয়েটা ভুল করে না, করছে কে? তার গার্জিয়ান, ঠিক না? জোরে বলেন, তার গার্জিয়ান বলছে না?
হ্যাঁ।
গার্জিয়ান না?
হ্যাঁ।
তাহলে এই মেয়েটা তো তার গার্জিয়ান বলতে মা বাবা কেউ নাই, ঠিক না?
না।
তাহলে এই মেয়েটার এখন আত্মীয় স্বজন চাচিরা আছে, তারা তো মা না, তারা তো মায়ের মতো আর কিছু করবে না।
হুম। হুম।
মেয়েটার একটা মেয়ে দেখতে আসছে ছেলে, যার কারণে তার কাছ থেকে তাবিজটা খুলে ফেলছে, ওই জন্য আপনারা আবার ঢুকছেন। সেটার জন্য আমি আপনাদেরকে অপরাধী বলবো না, কারণ যে কোনো কাজে মানুষ যারা চুরি করে, ও যত বড় বালক, চোরের একটা সুযোগ, এই শোনেন আমার কথা শোনেন, শরীর ব্যথা করে, আচ্ছা নর্মালি থাকেন আপনি।
শরীর ব্যথা করে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা পাচ্ছেন, আমি একসাথে এখন তিনটা রুগীকে একসাথে বসাইলাম, দুইটা মাদ্রাসার ছাত্রী আর পাশে যারা দেখছেন উনিও একজন রুগী। তো একসাথে তিনটাই আমি বসাইলাম। তো দেখেন ওনার সাথে অনেক আগে আমি সারিছি, কিন্তু ওনার যে মা বাবা আত্মীয় স্বজন আছে, বাড়ি কই কাপাসিয়া, আর এটা টাঙ্গাইল, আর এই ছাত্রী দুটা ওদের হলো টাঙ্গাইল। আচ্ছা হ্যালো, আপনার নাম কি?
নাদিয়া।
এর নাম দেয়া
ওর নাম নাদিয়া, আমার নাম জামাল।
জামাল।
হুম।
আচ্ছা জামাল ভাই, এদের সাথে কি ইতিহাসটা হয় একটু দেখবেন?
জানি না।
জানেন না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। যাক জামাল ভাই, আপনার নাম জামাল অর্থ সুন্দর, জামাল অর্থ কি?
জানি না।
সুন্দর, সুন্দর। জামাল অর্থ কি?
সুন্দর।
সুন্দর। ইন্নাল্লাহ ইউহিব্বুল জামাল, আল্লাহ বলছেন আমি সুন্দরকে কি করি? পছন্দ করি। যেহেতু আমি নিজেও সুন্দর, ঠিক আছে, তা আমি সুন্দরকে পছন্দ করি। তো সুতরাং আজকে থেকে কি জামাল ভাই আর কিছু হবে? কথা বলেন আমার সাথে।
থাকতে পারি না।
হ্যাঁ, থাকতে পারেন না?
থাকতে পারি না।
তাহলে কি আপনি কি আর আবার মনে করবেন যে দুদিন পরে আবার কোনো কিছু করবেন, থাকতে পারবেন না? আপনার তো এর সাথে থাকার কথা না। আপনি জামাল কথা বললেন, আপনার নাম মুসলমান, কি নাম?
মুসলমান।
তাহলে আপনি যদি এগুলা বলেন, আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করব? কথা বলেন।
না।
হ্যাঁ,
না।
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করব নাকি ভালো আচরণ করব? বলেন।
ভালো।
কানে ধরেন, কানে ধরেন, কানে ধরেন, দুই কানে ধরেন, কানে ধরেন, তোবা পড়েন, কানে ধরে তোবা পড়েন, আবার করেন, কানে ধরেন, কানে ধরেন, বলে আর জীবনে ধরেন, বলেন আর জীবনে
জি।
আসবো।
ওরকম লাগবে না, এক বেলার জন্য দিতে পারেন।
আসবেন।
থাকতে পারি না।
হ্যাঁ,
ও থাকতে পারি না।
থাকতে পারেন না। এখন আমি আপনার কি শাস্তি দিব?
না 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 না, ধরছি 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 ধরছি।
হ্যাঁ, জীবনে আর আসবেন? হ্যাঁ, আর জীবনে আসবেন?
ওকে বিয়ে দিয়ে দে, বিয়ে দিয়ে দে।
হ্যাঁ, বেঁধে দিব।
হুম,
হ্যাঁ, আর জীবনে আসবা?
বিয়ে দিয়ে দে।
কথা বলো। তুমি একটা সুন্দর নাম, মুসলমান নাম, ওই যে এলনাগে আসছে, কি বললেন নাম কি?
এর আগে যা আলিফ বলেছে।
আলিফ বলছে। তো দেখ, এই মুসলমান জিন দিয়া কি মুসলমানের মান ইজ্জত মারবা তোমরা? হ্যাঁ, মুসলমান ইজ্জত মারবা?
না
তিনটা মেয়েকে যদি জিন আক্রমণ করে, এরা দুইটা ছাত্রী, এই মেয়েটা আবার চাকরি করে, এইভাবে কি সম্ভব? হ্যাঁ, এক কথা বলো।
না
তোমার নাম জামাল, তোমার সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, জামাল অত সুন্দর, তো সুতরাং এর সাথে এরকম করুন কেন? আর জীবন আসবা? কথা বলো। হ্যাঁ, কোনো কথা বলো না। আর জীবন আসবা? আসবা, তার মানে আসবা না, সুযোগ পেলে আবার ঢুকবা না। দেখছেন, খুব খুশি না? খুব খুশি। দাও কেন
না না না, আসবো না, আসবো না, আসবো না, আসবো না, আসবো না, আসবো না। এটা কারো ধরতে আসবো না,
এই যখন তোমার এখন আর জীবন আসবা?
না আসবো না, না আসবো না, সত্যি আসবো না, আসবো না।
হ্যাঁ, সত্যি তো? হ্যাঁ, আসলে কি শাস্তি?
আসলে আটকে দিবি, আটকে দিবে, আটকে দিবে।
হ্যাঁ, আটকে দিবি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসবো না, আর আসবো না,
হ্যাঁ, তোর আটকায় শোন, আমার দিকে তাকা, আসলে আটকানো দরকার নাই, মারারও দরকার নাই, সারা জীবনের জন্য তুই চলে যাবি। তারপরে এই যে শোন, আমার দিকে তাকা, আমার তো চিনস, কি করতে পারি দেখবি?
আসবো না। হ্যাঁ, দেখছি দেখছি, এটা সব দেখে লাইছি,
এই দেখছ, এই দেখ দেখ,
দেখছি এটা সব দেখে লাইছি। বন্ধ কর, বন্ধ কর,
মনে কর
সব দেখে লাইছি।
দেখে লিখছস, হয়েছে তো? হ্যাঁ, আর কোন পাগলামি করবি না তো?
না, ওর বিয়ে হয়ে গেলে ভালো হইতো বেশি।
হ্যাঁ, ওর বিয়ে হলে তো বিয়ে দিয়া দে। হ্যাঁ, তোমরা কেমনে দিবা?
আমরা কেমনে দিব?
ওর বিয়া হইলে ভালো।
ছাড়, জামুগা জামুগা, ছেড়ে দে, ব্যথা লাগতেছে, হ জামুগা,
হ্যাঁ শোন, হ্যাঁ যাবি গা? হ্যাঁ শোন, ওর বিয়া হইলে ভালো হইব না হইব এটা আল্লাহ প্রদত্ত জিনিস, কারণ বিয়া শাদী কার হাতে? আল্লাহর হাতে। তার মানে বিয়া হইলে তোমরা যাইবা, বিয়া না হলে তোমরা থাকবা, এরকম পাগলামি, ঠিক আছে তো?
না জামুগা,
হ্যাঁ জোর বাবা, আর জীবন আসবি, ঠিক আছে?
হ জামুগা, না।
ওরে দেখতে আসছে, তারপরে তোমরা আসবা, ওর বাড়িতে গেছে আসবা, ছেলে দেখলে আসবে, তোমরা দাইসা কি চলে আসে।
ও এইতে আসলে তেমন কোন বিরক্তি লাগে, কি করতাম, মেহমান আসলে আমার বিরক্তি লাগে।
হ্যাঁ, ও মানে এর ছেলেটা দেখতে আসলে তোমাদের বিরক্তি লাগে, তার মানে তোমরাই শুধু এর সাথে সারা জীবন থাকবা, এর বিয়া শাদী দেওয়া লাগবে না। হ্যাঁ,
সবার কাছে যাই, ওরে ভাল লাগছে,
সবার কাছে জানা, যা দুনিয়ার ভালো মানুষ আছে না, কত হিন্দু আছে বৌদ্ধ আছে, ওর কাছে ওরা ভালো লাগার আর কোনো দরকার নাই, ওরা হচ্ছে মানুষ, তুমি হলো জিন জাতি, ঠিক আছে?
ওরে ভাল লাগছিল।
এই কথা শুনছ?
হ্যাঁ শুনছি,
তুমি হলো কি জিন, আর এ হলো মানুষ, এ ভয় লাগে।
একটু সরা না, সিটে খালি সামনে এনে কইছি তো জামুগা।
হ্যাঁ, যাইলে গায়ে শোন, তাহলে এর মাথা ব্যথা দেস কেন? এই যে এখন সমস্যা করস কেন? হ্যাঁ কথা বল।
করবো না, করবো না।
হ্যাঁ ঠিক আছে তো? ঠিক আছে, এই সবার সামনে তোমার কানে ধরাইলাম, ঠিক আছে? ওকে, আর জীবনে আসবা না, ঠিক আছে? কানে দইরা এ সবার সামনে বলে যাও যে আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি আর জীবনে নাদিরার কাছে আসবো না। বলো।
সত্যের সাক্ষী রেখে বলছি, আর জীবনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাদিরার কাছে বলো, বলো, ওরা বলো না।
নাদিয়ার কাছে
হ্যাঁ আসবো না, বলো। যদি করো আসবো না, যদি আসি
আসবো না। যদি আসি
তাহলে
তাহলে
আপনি যে শাস্তি দিবেন
আপনি যে শাস্তি দিবেন
তা মানিয়ে নিব, ঠিক আছে? ঠিক আছে, বলো, তা মানিয়া।
তা মানিয়ে নেব।
ওকে, ধন্যবাদ। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আস্তে নর্মাল করে পালে চলে যাও। এই, এর নাম কি?
আয়েশা।
ওকে, চলে আসো বোন, চলে আসো, দাও। ওকে, ধন্যবাদ। এই তোমাদের শরীর বাড়ছে? হ্যাঁ, লাইন পেয়ে দিতে আস্তে আস্তে পাচ্ছে, এটা কাজ শেষ।